আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, 30 মে 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। লন্ডনের রাস্তায় লুঙ্গি পরে এক তরুণী আলোড়ন সৃষ্টি করেছেন। অনেকের মতে এভাবেই তিনি একদিন ব্রিটেন জয় করবেন। একসময় পূর্ব, দক্ষিণ ও পশ্চিম ভারতে সেলাই করা কাপড় পরার প্রচলন ছিল না। পুরুষ বা নারী সবাই একখণ্ড কাপড় পরত। এই সেলাইবিহীন অখণ্ড বস্ত্র পুরুষের ক্ষেত্রে ধুতি এবং মেয়েদের বেলায় শাড়ি নামে অভিহিত হতো। এ ধুতি সাধারণত সেলাইবিহীন, 7 হাত লম্বা, চতুষ্কোণ একখণ্ড কাপড়, যা পুরুষেরা কোমর ও পায়ে পেঁচিয়ে পরে এবং কোমরের কাছে গিঁট দিয়ে রাখা হতো, আর তাতে পায়ের নিচ থেকে হাঁটু পর্যন্ত পেছনের অংশ দেখা যেত। এমত অবস্থায় বাংলাদেশের মানুষের মধ্যে দেখা দেয় বহুল ব্যবহৃত সেলাই করা এক আরামদায়ক পোশাকের, সেটি হচ্ছে লুঙ্গি। তবে বাংলাদেশ ছাড়াও ভারত, মায়ানমার এবং শ্রীলঙ্কায় এর প্রচলন সবচেয়ে বেশি দেখা যায়। ধারণা করা হয় লুঙ্গির সূচনা দক্ষিণ ভারতে, তাই দক্ষিণ ভারতের তামিলনাড়ুকেই এর জন্মস্থান বলা হয়। তবে এখন সেই লুঙ্গি আমাদের উপমহাদেশের বহু সম্প্রদায় ব্যবহার করে থাকেন। যদিও এখনও অনেক বিদেশিদের কাছেই এই লুঙ্গি এক বেশ আশ্চর্যের বিষয়। বোতাম দড়ি তো দূরেই থাক, বেল্ট, ফিতা, চেইন, সেফটি পিন কোনো কিছুই নেই এই লুঙ্গিতে। এর ব্যবহারকারীরা সাধারণত এক বা দুই গেরো বাঁধনের মাধ্যমে কোমরে জড়িয়ে পায়ের দিকে ঝুলিয়ে এটি পরে থাকেন। তবে জনপ্রিয়তার কথা চিন্তা করলে এক রঙের বা দুই রঙের চেক লুঙ্গিই বেশি জনপ্রিয়। চেক লুঙ্গিগুলো মূলত প্রবীণদের মাঝেই বেশি জনপ্রিয় হয়ে থাকে। তবে বিভিন্ন নকশা করা লুঙ্গিও বাজারে কিনতে পাওয়া যায়। লুঙ্গির সাথে অনেকটাই স্কার্টের মিল আছে। লুঙ্গি স্কার্টের মতো গোল করে সেলাই করা থাকে। কোনো কোনো সম্প্রদায়ে শুধু পুরুষেরাই লুঙ্গি পরে থাকে, আবার কোনো কোনো সম্প্রদায়ে পুরুষ মহিলা উভয়েই এই পোশাকটি পরে থাকে। বিভিন্ন সম্প্রদায়ে লুঙ্গি পরে শুধুমাত্র প্রতিদিনের কাজই করা হয় না, তার সাথে সাথে বিয়ের অনুষ্ঠান সহ অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানেও যাওয়া হয়ে থাকে। বাংলাদেশে মূলত পুরুষরাই লুঙ্গি পরে থাকে। মেয়েদের মাঝে এ পোশাকের প্রচলন একেবারে নেই বললেই চলে। বেশিরভাগ পুরুষই তাদের দৈনন্দিন কাজে এ পোশাকটি পরে থাকে। সেদিক থেকে বলতে গেলে এটি বাঙালির নিত্য ব্যবহার্য এবং অপরিহার্য এক পোশাকও বটে। যদিও বাংলাদেশে সাধারণত বিশেষ কোনো অনুষ্ঠানে লুঙ্গি পরিধান করা হয় না, তবে নকশা করা বাটিক বা সিল্কের তৈরি লুঙ্গিগুলো অনেক সময় ঐতিহ্যগতভাবে বিয়ের সময় বরকে উপহার হিসেবে দিয়ে থাকে। বিশেষ বিশেষ দিনে কোনো কোনো অঞ্চলে এখনও শিক্ষকদের এবং ইমামদের লুঙ্গি উপহার দেওয়ার রীতি প্রচলিত আছে। যদিও বাঙালি মেয়েরা লুঙ্গি পরে না, তবে বাংলাদেশের দক্ষিণ পূর্ব এলাকার উপজাতীয় মহিলারা লুঙ্গির মতো দেখতে একই রকম পোশাক পরিধান করে থাকে। উপজাতীয়রা এ পোশাককে থামি বলে অভিহিত করে থাকেন। দেশের হিন্দুদের মাঝে আগে ধুতি বেশ প্রচলিত থাকলেও এখন তার স্থান লুঙ্গি দখল করে নিয়েছে। কথা বলতে দ্বিধা নেই যে লুঙ্গি দেশের একটি ঐতিহ্যবাহী পোশাক। কোনো কোনো ক্ষেত্রে আবার এটাকে বাংলাদেশের জাতীয় পোশাকও বলা হয়।
তবে লুঙ্গি এখন বাংলাদেশ ছাপিয়ে লন্ডনে দৃশ্যমান হয়েছে। তাও আবার এক তরুণীকে দেখা যায় লুঙ্গি পরে হাঁটছেন লন্ডনের রাস্তায়। তিনি দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছেন লুঙ্গি পরেই এবং কেনাকাটাও করছেন অবলীলায়। অথচ পথচারীরা অবাক হয়ে তাকান তার দিকে। শুধু তাই নয়, লন্ডনের রাস্তায় লুঙ্গি পরে ঘুরে বেড়ানোর ভিডিও নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে পোস্ট করেছেন। ওই তরুণীর নাম ভ্যালেরি দানিয়া। তিনি একজন ভারতীয়। দানিয়ার পোস্ট করা ভিডিওটি ইনস্টাগ্রামে ভাইরাল হওয়ার পর 15 লাখেরও বেশি মানুষ এটি দেখেছেন। সাথে সাথে ভাইরাল হওয়া তরুণী নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এই প্রতিবেদনে বলা হয়েছে, লোকেরা যখন বিদেশে থাকে তারা তাদের শেকড় এবং সংস্কৃতির সঙ্গে সংযোগ করার বিভিন্ন উপায় খুঁজে ফেরে। ভারতীয় তরুণী দানিয়াও তার সংস্কৃতি ও শেকড় খুঁজতে এমনটা করেছেন। সেই তরুণীর ইনস্টাগ্রাম আইডি থেকে শেয়ার করা ভিডিওতে দেখা গেছে তার পরনে নীল চেক প্রিন্টের লুঙ্গি, সঙ্গে বেগুনি রঙের টি শার্ট, চোখে কালো সানগ্লাস। ছোট্ট ভিডিওর ক্যাপশনে লেখা হয়েছে, লুঙ্গি পরনে লন্ডনে। ভিডিওতে হাসি মুখে বিলেতের রাস্তায় হাঁটতে দেখা যায় দানিয়াকে। পথে চলা বিদেশি নারী পুরুষরা অনেকেই তাকে কৌতূহলের চোখে দেখতে থাকেন। সে সময় ভ্যালেরি এক বৃদ্ধাকে জিজ্ঞেস করেন, এই পোশাকে তাকে কেমন লাগছে? জবাবে ওই বৃদ্ধ বলেন, তোমার পোশাক আমার ভীষণ পছন্দ হয়েছে। সাথে সাথে অধিকাংশ নেটিজেন তরুণীর প্রশংসা করেছেন। উপমহাদেশীয় সংস্কৃতিতে বিদেশের মাটিতে গর্বিতভাবে প্রদর্শন করার জন্যই এই অঞ্চলের মানুষের প্রশংসা পেয়েছেন তিনি। এ ব্যাপারে ভিডিওতে একজন মন্তব্য করেছেন, তিনি বার্মিংহামের লুঙ্গি পরে ঘুরবেন। আরেকজন মন্তব্য করেন, এভাবেই তিনি যুক্তরাজ্য জয় করেন। কেউ কেউ ভ্যালোরিকে স্যালুটও দিয়েছেন। মূলত প্রবাসী ভ্যালোরির নিজের শেকড় এবং সংস্কৃতির সঙ্গে যোগাযোগ স্থাপনের এমন উপায়ে বিস্মিত হয়েছেন তারা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।